নমস্কার, কেমন আছেন? আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সংসার এমনই একটা শব্দ যেখানে মেয়েদেরকে প্রতিনিয়ত সেখানে কর্মজীবন পালন করে যেতে হয়। না তার আছে কোনো শুরু, না তার আছে কোনো শেষ। দেখুন না, সকাল থেকে কত কাজ, কাজের ব্যস্ততা, তবুও দিনের শেষে তাকে একটা জবাবদিহি করে যেতেই হয়, তাই না? যদি মেয়েদেরকে জিজ্ঞাসা করেন যে মেয়ে তোমার বাড়ি কোনটা, কোনো মেয়েই কিন্তু তার জবাবটা ঠিক করে দিতে পারবে না যে তার আদৌ কোনো নিজস্ব বাড়ি আছে কি না। হয় সে বলবে আমার বাপের বাড়ি অমুক জায়গায়, শ্বশুর বাড়ি অমুক জায়গায়। কিন্তু বলি মেয়ে তোমার বাড়ি কোথায়? কোনো বাড়ি নেই। কিন্তু যেখানে সে 20-21টা বছর বিয়ের আগে কাটিয়ে আসে, সেখানে যেতেও যখন শ্বশুরবাড়ির পারমিশন লাগে, তাহলে সেটাকে বাড়ি বলবো? নাকি যেখানে সংসারের সমস্ত দায়বদ্ধতা পালন করে দিনের শেষে কোনো একটা ত্রুটি বিচ্যুতি হলে তাকে জবাবদিহিতে দাঁড় করিয়ে দেওয়া হয়, কাঠগড়ায় যেন সে কোনো বড় অপরাধ করে ফেলেছে, অপরাধী, সেই বাড়িটাকে বাড়ি বলবো না? কোনো বাড়ি তার কপালে জোটে না। বাপের বাড়িটা বিয়ের আগে সে ভাবে এটা আমার, ওটা আমার, সেটা আমার, কিন্তু বিয়ে হয়ে গেলে সেখানেই সে যায় অতিথির মতন, যেখানে 20টা বছর হাসি কান্নায় সে কাটিয়ে আসতে পারে নির্দ্বিধায়, মায়ের ভালোবাসা, বাবার আদর আর দাদার খুনসুটিতে। সেই মেয়েটাই কিন্তু ভুলে যায় দিনের শেষে সে একটা মেয়ে ছিল। না, এটা কোনো অভিমানে নয়, এটা বাস্তব। বিয়ের পর স্বামী, সংসার সমস্ত কিছু নিয়ে তার সংসার জীবন শুরু হয়। স্বামী যদি ভালো হন তাহলে মেয়েটার কপাল বলতে হবে খুবই ভালো। অন্তত দরজাটা বন্ধ করলে ঘরের মধ্যে একটা অন্যরকম শান্তি, বাইরে হয়তো অশান্তির রেশ, কিন্তু দরজাটা যেই বন্ধ করবো স্বামীর বুকে মাথা রেখে মেয়েটা যেন শান্তির স্বস্তি পায়। আবার সেই বাইরে বেরোলেই দরজাটা খুললেই সেই অশান্তি। অথচ মেয়েটা কিন্তু নির্দ্বিধায় মুখ বন্ধ করে কাজকর্ম চালিয়ে যেতে হয়। আবারও বলবো, মেয়ে তোমার বাড়ি কোনটা? আদৌ কি কোনো বাড়ি আছে?
সব থেকে বড় কথা, মেয়েটি নিজের পায়ে দাঁড়ানো। কিন্তু তবুও যে মেয়েটি নিজের পায়ে দাঁড়িয়ে আছে, কর্মজীবনে ব্যস্ত হয়ে রয়েছে, সংসার জীবনকে সমস্ত রকম দায়বদ্ধতা পালন করেও কর্মজীবনে যে রত, তাকেও কিন্তু দিনের শেষে শ্বশুরবাড়িতে এসে জবাবদিহি একটা করে যেতেই হয়। তাহলে কোনটাকে বাড়ি বলবো? বিয়ের আগের বাড়ি না বিয়ের পরের বাড়ি? যে মেয়েটির ঘুম ভাঙত তার মায়ের হাতের এক কাপ গরম গরম চা দিয়ে। সকালবেলা তার মায়ের হাতের চাটা না পেলে যেন তার দিনটাই কাটতো না। তারপর কলেজে যাওয়ার তাড়নায় মাকে বলতো, তাড়াতাড়ি করে আমাকে খেতে দাও, আমি কলেজে যাব, দেরি হয়ে যাচ্ছে। মাও তেমনি তাড়াতাড়ি করে তার মুখের গোড়ায় তার খাবারটা এনে হাজির, তার প্রিয় খাবার। আর সেই মেয়েটি সবার আগে ঘুম থেকে উঠে সকাল সকাল স্নান করে, বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে রান্না করতে ব্যস্ত। বাসন মাজা, কাপড় কাচা, সমস্ত কাজকর্ম। সেও তার মেয়েটিকে তাড়াতাড়ি তুলে স্নান করিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দেয়। তার খাবারটা তাড়াতাড়ি করে এনে দেওয়া, তার টিফিন গুছিয়ে দেওয়া, তাকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, সমস্ত কাজকর্ম। সংসারের সমস্ত কাজকর্ম কখন যে নির্বিশেষে শেষ হয়ে যায় জানতেও পারে না কেউ। সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করেও দিনের শেষে একটা জবাবদিহি থেকেই যায়, একটা প্রশ্ন উত্তর পর্ব। তোমাকে এটা করা মানায় না, তুমি এটা করেছো কেন? আজ শিক্ষিত মেয়েটিরও তার শিক্ষার পরিচয় দিতে হয়। সে কতটা যোগ্য, সে কতটা শিক্ষিত, এই শিক্ষার পরিচয়টুকু তার পরিবার তার কাছে জানতে চায়। তাহলে বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।